আফটারনুন, সবাই কেমন আছো বলো? আমরা ভালো নেই। ভালো নেই বলতে হিয়ার শরীরটা ভালো নেই, তোমাদের হিয়া ভালো নেই। কাল রাত্রিবেলা সন্ধেবেলা হঠাৎ করে বলল প্রচণ্ড পেটে ব্যথা, তো ভাবলাম হয়তো গ্যাস ট্যাস হয়েছে, ওষুধ দিলাম, পেটে একটু জল তেল যা বললো সবাই সেটা করলাম। তারপর থেকে শুরু হলো বমি, প্রায় পুরো রাত বমি করেছে, কিচ্ছু তো খাইনি আর জোরও করিনি, জানি অ্যাসিড হয়েছে ভেতরে, তো এর জন্য পুরো সকাল পর্যন্ত ভোর 5টা পর্যন্ত বমিটা করেছে। তারপরে বমিটা সেভাবে হয়নি, কিন্তু কিচ্ছু খাচ্ছে না, মানে জোর করে এক চামচ কোনো খাবার দিচ্ছি তো খাচ্ছে না, আর ওআরএস ও খায় না তোমরা জানো, তো সেজন্যই নুন চিনির জলটা একটু বেশি করে ওকে দেওয়ার চেষ্টা করছি। জানি না, মেয়েটা না সুস্থ থাকলে না মনটা ভালো লাগে না, একদম ভালো লাগে না। মেয়েটা যদি সুস্থ থাকে তাহলে সব ভালো লাগে। এমনি আমি ভিডিও দিচ্ছি না, এমনিই ভালো লাগছে না, তার মধ্যে মেয়েটাও খুব অসুস্থ। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু এইভাবে কথা বললে যদি শেয়ার করলে, কাউকে তো শেয়ার করতে হবে, শেয়ার করতেও পারছি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করলে যদি ভালো লাগে। তাই দেখো কেমন শুয়ে আছে, সকাল থেকে মেয়েটা শুয়ে আছে। সকালে একটুখানি জল মুড়ি দুগাল খাওয়াতে পেরেছিলাম, ভাত মুখে দেয়নি, সয়াবিন করে দিয়েছিলাম, ওই দুটো সয়াবিন খেয়েছিল, আর কিছু খায়নি। আর তোমার নুন চিনির জলটা হাফ কাপ খেয়েছিল, আর এমনি জলটাও খাচ্ছে, অ্যাসিডিটি আছে বলেই হয়তো খাচ্ছে, আর খাওয়ার ইচ্ছেটাও নেই। তো মানে এই এখন বাকি হাফ কাপ তোমার নুন চিনির জলটা খাওয়ালাম। শুধুই শুয়ে আছে, ও শরীরের একদম জোর নেই, আর খাচ্ছে না, জোর আসবে কি করে জানি না, কবে ঠিক হবে, মানে কখন ঠিক হবে, কবে নয় মানে কখন ঠিক হবে, শুধু সেই আশায় আছি মেয়েটা ঠিক হয়। আর বমিটা হয়নি, এটা একটু শান্তি লাগছে। তো দেখা যাক কি হয়, কখন আমার মেয়েটা উঠে দাঁড়িয়ে বলে না আমি ভালো আছি, ঠিক আছি, পেট ব্যথাটা আর হয়নি। তোমাদের এইটুকু জানিয়ে দিলাম, তোমরা একটু প্রে করো যেন তোমাদের হিয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে হয়তো কিছু না, এটা সবার হয়, বাচ্চা মানেই হয়, আমার মাও বলছে বাচ্চা মানেই এরকম হয়। কি বলতো, আমার একটু বেশি টেনশন হয় তোমরা জানো, তারপরে যেহেতু একা মা সেহেতু আর একটু বেশি টেনশন হয়, তো সেই জায়গা থেকেই টেনশনটা হচ্ছে। আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, কাল থেকে ঘুম হয়নি, একদম ঘুমোতে পারিনি। আজ বিকেল এখনও পর্যন্ত ঘুমায়নি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। একটুখানি মা রচা করে দিল, মানে আমি তাকাতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে।
তো তোমাদের একবার হিয়াকে দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরাও সাথে থেকো, বড় ভিডিও দিতে পারছি না, তবে কালকে 25শে ডিসেম্বর ইচ্ছে আছে একটা বড় ভিডিও দেওয়ার, একটা স্পেশাল ডে আছে কালকে। তো কি সেটা ভিডিওতেই যদি করতে পারি, মেয়ে যদি ভালো থাকে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো ওই রকম কোনো স্পেশাল ডেই এখন হয়তো পারবো, কারণ মনের দিক থেকেও ভালো নেই, শরীরের দিক থেকেও ভালো নেই, মেয়েরও শরীর ভালো যাচ্ছে না, সব মিলিয়ে একদম টোটাল কোন দিন শুনবে ব্ল্যাক আউট হয়ে গেছি। তো চলো হিয়াকে একবার দেখিয়ে দিই কেমন শুয়ে আছে। দেখো, এই দেখো তোমাদের হিয়া। মাম্মা এদিকে আবার তাকাও বেটা, দেখেছো কি অবস্থা হয়েছে একদিন না খেয়ে। একটু হাই করে দাও তো বেটা, হাই করে দাও মা, মুখে বলো, হাই বলো, বলো মাম্মা একবার বলো। শরীরটা খারাপ, ঠিক আছে আর বলতে হবে না, শো। শরীরটা খারাপ, আজকে হাইটাও বলতে পারছে না। তো চলো তোমরাও একটুখানি প্রে করো যাতে ভাত খুব তাড়াতাড়ি ও ভালো হয়ে আবার সে মানে খুব চঞ্চল তো, মানে খুব কথা বলো তো, সেই মেয়ে চুপ করে শুয়ে গেছে। আমার আর মায়ের কারও ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, মানে একদম গুটি সুটি মেরে চুপটি করে সারাটা দিন শুয়ে আছে, দেখতে ভালো লাগছে না। তো চলো আবার আসবো কোনো ভিডিও নিয়ে। আর বললামই তো কালকে আসবো, যদি করতে পারি অবশ্যই কালকে আসবো। কালকে খুব ভালো একটা ভিডিও আছে, খুব একটা, কাল তো এমনি 25শে ডিসেম্বর একটা স্পেশাল ডে, তো আবার আমাদেরও একটা স্পেশাল কিছু করার ইচ্ছে আছে, যদি মেয়েটা ভালো থাকে, সব কিছু ঠিক থাকে তাহলে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকার চেষ্টা করছি, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।